Hello everyone, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। আমরা সবাই বেশ ভালো আছি। আমরা নতুন একটা ব্লগে সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ব্লগটা। তা আজকে রয়েছে ক্রুজ ট্রিপের আমাদের ডে 2। তো এই যে আমরা কিন্তু সকালে ঘুম থেকে উঠে পড়েছি আর রুম থেকে ব্রেকফাস্ট করে রেডি টেডি হয়েই এখন রুম থেকে বেরিয়ে এসেছি। এখন ফার্স্টে যাব উপরের দিকে। এখন এই 9টা বাজে, 9টা থেকে 9টা 15 বাজে। তো এখন এই যে আরিয়াবি তোমাদের হাই করছে। তা এখন ফার্স্টে বেরিয়ে যাচ্ছি, একটু জাহাজের টপে যাব। উপরে গিয়ে আগে উপরের ভিউটা দেখব, কারণ ফার্স্ট ডেতে এতটা রোদ ছিল, আমরা জাহাজের উপরটার ভিউটা উপভোগ করতে পারিনি রোদের জন্য। তা আজকে ফার্স্টেই উপরে যাব। তা চলো আগে উপরে যাই, লিফট ধরে সোজা উপরে যাব। আর এখানে কিন্তু আমাদের জার্মান যে কিল পোর্টে নামাবে 10টার সময়, তো এখন 9টা 10-15 বাজে। তা আগে ভাবছি উপর থেকে একটু ঘুরি, তারপরে নিচে আসবো। নিচে এসে তোমাদের আজকে আমাদের রুম ট্যুরটাও দেখাবো যে আমরা এখানে আমাদের কেমন রুমে আছি, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করবো। তা ভাবলাম আগে আজকে উপরটা ঘুরে আসি, তারপরে তোমাদের রুম ট্যুর দেবো, তারপরে আমরা নিচে যাবো। তা চলো আগে উপরেই চলে যাই। আর এখন এই যে লিফট থেকে বেরিয়ে পড়েছি। আর মানে আজকে না জাহাজের কালকে রাতের ঘুমটাও এত ভালো হয়েছে, আজকে অনেক সকালে প্রায় অনেক সকালে কি মানে বেশ তাড়াতাড়ি উঠে পড়েছি। উঠে রুমে খাওয়া দাওয়া করেছি, রেডি হয়েছি। তারপরে দেখছি না তাড়াতাড়ি করে রেডি হয়ে, কারণ নাহলে সময় পাবো না বাইরে যাওয়ার, কারণ 10টার সময় এখানে এসে জাহাজটা আমাদের পোর্টে নামিয়ে দেবে কিলে। তো এর জন্য ভাবলাম তাড়াতাড়ি তাহলে রেডি হয়ে একটু উপরে যাই, আর উপর থেকে ঘুরে তারপর আমরা বেরোবো জাহাজ থেকে। তো এই যে ফার্স্টে আমরা বাইরে চলে এসেছি, কারণ বললামই আগের দিন এত রোদ ছিল না, মানে বসারই কোনো ছিল না, স্কোপ ছিল না, এত ভিড়। আর অলরেডি কিন্তু জার্মানের দিকে ঢুকে গেছে, এখন পাশের ভিউগুলো দেখা যাচ্ছে। এই যে অনেক লোক দাঁড়িয়ে দাঁড়িয়ে এখানের ভিউ দেখছে, আর দেখতেই পাচ্ছ জাহাজের উপরে কত লোকের ভিড়। আর এই যে আমরাও দেখছিলাম, কারণ এই যে পাশের এইগুলো দেখা যাচ্ছিলো যখন না ইসের থেকে যাচ্ছিলো মিডিল থেকে সমুদ্র, তখন কিন্তু পাশের এইগুলো কিছু দেখা যাচ্ছিলো না। আর আজকে এই যে আমরা কিছু ফাঁকা চেয়ার পেয়ে আমরাও বসে পড়েছি। আর এই জাহাজের উপর কিন্তু হেলিপ্যাডও ছিল ইমার্জেন্সি হলে। আর এই যে দূর থেকে দেখা যাচ্ছিলো কিন্তু ম্যারাথন ছিল মনে হয় আজকে এই জায়গাটা, অনেক লোক দৌড়াচ্ছে। অসলোতেও মাঝে মধ্যে দেখা যায় ম্যারাথনের। তাই যে কত লোক বলো তো দৌড়াচ্ছে, আমরা এই যে বোট থেকে দেখতে পাচ্ছিলাম, কারণ আমরা অলরেডি পোর্টের দিকে এখন জাহাজটা প্লেস করছে পোর্টে ভিড়ানোর জন্য। তো এখন যাচ্ছে, এই যে আমরা পিছন থেকে আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে কিন্তু আমরা উপরেই ছিলাম লাস্ট অবধি, যত সময় না জাহাজটা থেমেছে। তারপরে আমরা নিচে এসেছি। এই যে জাহাজটা কিন্তু ব্যাক করে করে পিছন দিকে যাচ্ছে। আর এই যে আমরা এটার ভিতর থেকে কিন্তু নেমেছিলাম অলমোস্ট, এখন কিন্তু জাহাজটা পোর্টের কাছেই আছে, যেটা জার্মান কিল, আমরা ওখানেই নেমেছিলাম। আর এই যে এখানে আরও একটা সাইডে একটা জাহাজ কিন্তু দাঁড়িয়ে রয়েছে। তো এই যে চলো তা এখন দেখতে দেখতে তারপরে নিচে যাই। আর এই যে এখন কিন্তু নিচে চলে এসেছি, আমাদের রুম নাম্বার ছিল 235। তা চলো welcome to our room.
Our room না, এটা আমাদের যে ক্যাবিনটে আমরা ছিলাম সেই রুমটা। এই যে প্রথমে কিন্তু ঢুকে কিছু হ্যাঙ্গার দেখলে, ওখানে ছিল আমাদের জামা কাপড় বা জ্যাকেট ঝোলানোর জায়গা। তারপরে আমার লেফটে ছিল টয়লেট। চলো টয়লেটটাকেও দেখাই যে এখানে টয়লেটটা খুব ছোট এবং খুবই মানে ডেকোরেশন করা, খুব ছোটোর ভিতর এত সুন্দর করা। শাওয়ার, কমোড, তারপরে নোংরা ফেলার জায়গা, বেশ কটা টাওয়েল, সাবান, শ্যাম্পু, আর এখানে বড় একটা বেসিন, সব কিছুই একদম ছোটোর ভিতর একদম পারফেক্ট সব কিছু ছিল। আর এই দিকে রয়েছে একটা বিগ মিরর, যে মিররটাতে তোমরা আমাকেও দেখতে পাচ্ছ। আর মিররের সামনে তো আমরা সব আমাদের জিনিসপত্র সব, কারণ এটা সেকেন্ড দিন, সবই আমরা উলট পালট করে ফেলেছি। আর এইদিকে কিন্তু আমার লেফটে ছিল বেড, আর রাইট সাইডের বেডটাকে কিন্তু ফার্স্টে এটা সোফায় কনভার্ট করা ছিল, সেটাকে আমরা টার্ন করে বেড করে নিয়েছি। আর এই যে উপরে ওই তাকটায় আমাদের সব জামা কাপড় রাখার। এখানে রয়েছে একটা মিনি ফ্রিজ, যার ভিতর কিন্তু আমরা কোল্ড ড্রিঙ্কস টোল্ড ড্রিঙ্কসও ঢুকিয়ে দিয়েছি অলরেডি এনে আমাদের। আর এই যে ওর উপরে রয়েছে আর একটা জায়গা যেখানে জিনিস রাখতে পারি, আর তার উপর রয়েছে কিন্তু একটা টিভিও রয়েছে, বাট টিভিটাকে আমরা কখনো এখনও অবধি টার্ন অন করিনি, কারণ আমরা এখানে যে এন্টারটেন করছি। আর এখানে বিগ আরও একটা মিরর রয়েছে, এইদিকে রয়েছে একটা ফটো ফ্রেম বেশ সুন্দর করে সাজানো। আর এইদিকে একটা মুড়া, এইদিকে রয়েছে একটা মানে ডাস্টবিন রয়েছে, যেখানে আমরা আমাদের পেপার টেপার যা যা ফেলার সব ফেলছি। এইদিকে একটা ইমার্জেন্সি বা কোনো কিছু দরকার হলে টেলিফোন রয়েছে এবং অনেকগুলো নাম্বার দেওয়া রয়েছে, প্রয়োজনে আমরা ফোন করতে পারি। আর এই দিকে রয়েছে রুমের কন্ট্রোল, যেটা হট কোল্ড যে কোনো টেম্পারেচারে দেওয়া যায়। আর এখানে রয়েছে হলো জাহাজের সব কিছু সিকিউরিটি, মানে কোনটা কি করতে হবে সব সিকিউরিটিরই এখানে দেওয়া রয়েছে, এক্সপ্লেন করা রয়েছে কোনটা কিভাবে করতে হবে। তা এইটাই ছিল আমাদের 2 দিনের রুম। 2 দিন আমরা এই রুমটাতেই ছিলাম। আর রুমটা আমার বেশ ভালোই লেগেছে, একটা ফ্যামিলির জন্য পারফেক্ট। আর এই যে সে রুম ট্যুর থেকে এখন কিন্তু আমরা চলে এসেছি নিচে, দেখতে পাচ্ছ নিচে কত লোক দাঁড়িয়ে পড়েছে সবাই, কেউ হয়তো বা এখানেই তার জার্নি এন্ড করছে, হয়তো বা তারা কিল থেকে উঠেছিল আবার সেখানে এসে নামছে। কেউ কেউ আছে হয়তো বা তারা নরওয়ে থেকে অসলো থেকে কিলেই এখানে থাকবে, কিছুদিন স্টে করবে। আবার কেউ কেউ যেমন আমরা আছি রাউন্ড ট্রিপে, আমরা এসছি আবার রিটার্ন করব। তো অনেকেই যারা ব্যাগ ব্যাগ নিয়েও নামছিল, এই যে দেখতে পাচ্ছ অনেকের হাতে কিন্তু লাগেজ ছিল, বাট আমরা তো রাউন্ড ট্রিপে রয়েছি, তাই আমাদের কোনো লাগেজ নেই, আমরা জাস্ট নেমে যাচ্ছিলাম। অ্যান্ড এই জায়গাটা দিয়ে যখন হেঁটে বেরোচ্ছিলাম তখন ওই যে এয়ারপোর্টের যেমন প্লেনটার সাথে যে ইটা থাকে ওটা দিয়ে যেমন হেঁটে হেঁটে বেরোই, এটা বেশ অনেকটাই ছিল হাঁটার রাস্তায় যে আমরা হেঁটে বেরিয়ে আমরা এখন চেক আউট করে বেরিয়ে যাচ্ছি। চেক আউট জাস্ট আমাদের যে বোর্ডিংটা ছিল ওটাকেই টাচ করলে হয়ে গেছে, আর আমাদের তেমন কোনো ডকুমেন্টস কোনো কিছু চেক হয়নি, জাস্ট এটা দিয়ে আমরা পোর্ট থেকে বেরিয়ে গেলাম। আর এই যে আমার হাজব্যান্ডকে আমি এখন আমাদের বোর্ডিংগুলো দিয়ে দিলাম, কারণ এটা যত সময় অসলোতে ফিরছি এটা আমাদের খুবই দরকারি জিনিস বোর্ডিংটা। আর এখানে কিন্তু অনেক লোক বেরোচ্ছিল, মানে অনেক লোক বলতে বেশ অনেক লোকই বেরোচ্ছিল তারা। এই যে আর আমরাও এখন বেরোচ্ছি সবার সঙ্গে। আর এখানে কিন্তু একটা কালার লাইন্সের যেই জাহাজটার একটা ডেমনস্ট্রেশনও এখানে ছিল। আর এই যে আমরা এখন কিন্তু পোর্টের বাইরে বেরিয়ে এসেছি। আর পোর্টের বাইরে বেরিয়ে কিন্তু দেখছিলাম এখানে টেম্পারেচারটা ওই দিন বেশ ভালো ছিল, যদিও আমরা সেটা আগে চেক করে না বেরিয়ে আমার যে ড্রেসটা একটু সোয়েটার টাইপের পরা হয়ে গেছিলো, এর জন্য বেশ গরম লাগছিল। আর বাইরের ফার্স্ট ভিউটা কিন্তু অনেক সুন্দর ছিল, যেটা এই যে আমরা ফার্স্টে বেরিয়েই, যেটা আমাদের টার্মিনাল থেকে বেরিয়েই এইটাই ভিউটা পেয়েছি। ফার্স্টে এখানে একটু দাঁড়িয়ে কিছু সময় দেখছিলাম, তারপরে এগিয়ে যাই সামনের দিকে। এখানে যদিও আজকে স্যাটারডে না স্যাটারডে না, সরি, আজকে সানডে হওয়ার জন্য অনেক কিছুই বন্ধ ছিল, তার জন্য আমরা মানে অনেক জায়গা যেতে পারিনি, কারণ এখানে শুধু সেন্ট্রাল স্টেশনটাই ওই দিন আমরা খোলা পেয়েছিলাম। কারণ সানডেতে অসলোতেও অনেক দোকানপাট বেশিরভাগই বন্ধই থাকে বলতে গেলে, এখানেও দেখলাম সানডেতে সব কিছুই বন্ধ। তাই এই যে আমরা এখন সেন্ট্রাল স্টেশনের ভিতর চলে এসেছি বেরিয়ে, ফার্স্টেই সেন্ট্রাল স্টেশনে ঢুকেছি। এটা রয়েছে কিলে, যেটা সেন্ট্রাল স্টেশন রয়েছে, যেখান থেকে ট্রেনটা ছাড়ে, সব ট্রেন ছাড়ে সব দূরপাল্লার, সেখানেই চলে এসেছি ফার্স্টে। আর ঢুকেই দেখছিলাম এর ভিতর বেশ কয়েকটা দোকান যেগুলো খোলাই ছিল, যেগুলো সেদিন খোলাই ছিল। অসলোতেও সেন্ট্রাল স্টেশনে সবগুলোই খোলা থাকে। তা আমরা সেন্ট্রাল স্টেশনের ভিতর থেকে একটু ঢুকে সেখান থেকে আবার বাইরের দিকে চলে এসেছি, কারণ বাইরেটাও একটু হাঁটাহাঁটি করে দেখব। আমাদের হাতে টাইম ছিল, আমাদের এখানে 10টায় নামিয়েছে, আমরা আবার 1:30টার ভিতর টার্মিনালে ব্যাক করতে হবে, তারপরে আমরা আবার চেক ইন করে আমরা আবার জাহাজে উঠতে হবে। তার জন্য আমাদের হাতে বেশ 3-4 ঘন্টা তো সময় ছিলই। তো আমরা এই যে এদিক ওদিকে একটু হাঁটাহাঁটি করছিলাম। আর এখান থেকে আমরা দুপুরে লাঞ্চ করব, করে তারপরে কিন্তু আমরা বোটের দিকে যাব। আর এখানে সেন্ট্রাল স্টেশনের পাশে একটা শপিং সেন্টার ছিল, অনেক দূর থেকে দেখতে পাচ্ছিলাম এই কেএফসির লোগোটা। তা ভাবছিলাম যে নরওয়েতে কেএফসি পাওয়া যায় না, তো ভাবছিলাম এখানে এসে আজকে কেএফসি খাবো, কারণ ইন্ডিয়ার কেএফসি অনেকদিন মিস করছি। কিন্তু এসে দেখলাম এই শপিং সেন্টারটা ক্লোজ, আর কেএফসিও খাওয়া হলো না। তাই আগে বাইরেটা এদিক ওদিক থেকে একটু হাঁটাহাঁটি করে ঘুরে দেখছিলাম। ওই আজকে সানডে হওয়ার জন্য সব কিছু বন্ধ, আর কি করব, জাস্ট হাঁটাহাঁটি করে এখানের ভিউটা দেখছিলাম যে কেমন। বাট এখানের ওয়েদারটা বেশ ভালোই, নরওয়ে যেমন খুব ঠান্ডা ওয়েদার এখন, আর এখানের ওয়েদারটা বেশ গরম। আমাদের তো অলরেডি নরওয়েতে টেম্পারেচার রাত হলে এখন 4-5-এ চলে আসে, কিন্তু ওখানে ওয়েদারটা খুব ভালোই ছিল। আর আমাদের জ্যাকেট ট্যাকেটগুলো আমরা তো নিয়েই নেমেছিলাম, যদি আবার অসলোর মতো ঠান্ডা হয়, কিন্তু কোনো কিছুই না। আমি অলরেডি জ্যাকেট আমার রিশানের সব ব্যাগে করে নিয়ে হাতে নিয়ে ঘুরে বেড়াচ্ছিলাম, এত ভালো ওয়েদার ছিল ওই দিন, আর কি বলবো, খুবই ভালো ওয়েদার ছিল। আর এদিক ওদিক জাস্ট হাঁটাহাঁটি করলাম, আর দেখছিলাম এখানে জাস্ট দুই একটা ওই অ্যাপোটেক, মানে যেটা ফার্মাসি, ওইগুলোই খোলা ছিল, আর কোনো কিছুই খোলা ছিল না। তা আমরা একটু জাস্ট এখানে রাস্তাঘাট এই কিছুটা দূরে একটু হেঁটে হেঁটে দেখছিলাম। তা এই যে আর বেশি দূরে যাইনি, কারণ এই সময় তো 2-3 ঘন্টা, কারণ এর ভিতরে আবার আমরা লাঞ্চ করব, এখান থেকে কিছু খাবো। আর খাওয়ার মতো এখানে যা দেখলাম সেন্ট্রাল স্টেশনের ভিতর এই ম্যাকডোনাল্ডস টোনাল্ডসই রয়েছে। আর এখানের সাথে অসলোর বলবো কি বেশি একটা যে খুব ডিফারেন্স শহরের তেমন কিছুই না, আমার সব সিমিলারই রাখছে অলমোস্ট। আর এখান থেকে ঢুকে আবার সেন্ট্রাল স্টেশনের ভিতরে একটা বইয়ের দোকান দেখলাম, সেখানে ঢুকলাম যে কি কি বই আছে তা দেখছিলাম, অনেক ধরনের বই রয়েছে এখানে, ড্রিঙ্কস রয়েছে। দোকানটা এখানে সেন্ট্রাল স্টেশনের ভিতর বেশ বড় ছিল। আর অসলোতেও বেশ কিছু দোকান রয়েছে এবং অসলো সেন্ট্রাল স্টেশনের ভিতর তো ড্রেস ট্রেসেরও দোকান রয়েছে এমন, বাট ওইগুলো I think সানডেতে ক্লোজ থাকে। এই টাইপের দোকান, ফুডের দোকানগুলোই খোলা থাকে, যেমন এখানে রয়েছে। এখানের এই বইয়ের দোকানটা বেশ ভালো। এখান থেকে আবার রিশান একটা টয়ও কিনলো, কিনে টিনে নিয়ে আমরা তারপরে বিল করে সেখান থেকে বেরিয়ে যাই। আর এই যে এদিকে বেশ সুন্দর সুন্দর কিন্তু মিনি মিনি ডায়েরি ছিল, তা সেখান থেকে যে বিল করে বেরিয়ে এসে আমরা এখন বসেছি ম্যাকডোনাল্ডসে, কারণ ম্যাকডোনাল্ডসে এখন আমরা খাবো খাওয়া দাওয়া করে, কারণ ম্যাকডোনাল্ডস আমাদের সবারই খুব পছন্দের। তা সেখান থেকেই খাওয়া দাওয়া করে চলে এসেছি একটা প্লান্তাসাতে। আমাদের এখানে প্লান্টেশন নাম যেমন মাস্টার গ্রোন খুব ফেমাস, তো এখানেও দেখলাম অনেক সুন্দর সুন্দর ডেকোরেশন পিস রয়েছে, অনেক কিছু দেখে এই দোকানটাতে আবার ঢুকে পড়লাম। তা দেখছিলাম এই দোকানটা ঘুরে ঘুরে। আর এখানের সাথে আমাদের দেশে আমাদের অসলোর গাছের কম্পেয়ার করছিলাম, এই হোয়াইট ফুল গাছটা আমার ঘরেও যেমন রয়েছে, বাট এখানে আমার একটু বেশিই লাগছিল প্রাইসটা, বাট দোকানটা অনেক সুন্দর ডেকোরেশন দেখেই মানে সবাইকে আকর্ষণ করবে। দোকানটা এত সুন্দর করে ফুল দিয়ে সাজানো, এত ধরনের ফুল রয়েছে। তা আমি একটু ঢুকে দেখলাম। সেখান থেকে আমরা চলে এসেছি এই যে আবার কাবাব কিনে নিয়ে যাব আমরা, যেটা আমরা ইভিনিংয়ে স্ন্যাক্স হিসাবে খাবে জাহাজে উঠে। তার জন্য এবার এই যে আমাদের পার্সেলে আমরা কাবাব নিচ্ছি, এখানে অর্ডার করলাম। সেখান থেকে কাবাব নিয়ে শেষে ঢুকেছিলাম এই ক্রোসান্টের এই দোকানটায়। এখানে অনেক টাইপের ক্রোসান্ট, মানে এই টাইপের জিনিস রয়েছে, আমি দেখাচ্ছি জাস্ট ভিডিওতে, সবগুলোর আমি নামও বলতে পারবো না। সেখান থেকেও ক্রোসান্ট ট্রোসান্ট নেওয়া হলো, নিয়ে এখন আমরা আবার ফিরছি আমাদের জাহাজের কাছে। কিন্তু এই যে রিশান আবার দৌড়ে দৌড়ে, এখানে দেখছিলাম অনেক সাইকেল রাখা, মনে হলো এরা অনেক সাইকেল চালায়, কারণ এখানে যারা অনেক দূরে দূরে যায় কাজের জন্য, তারা স্টেশনেই সাইকেলগুলোকে রেখে কিন্তু তারা কেউ ট্রেন ধরে, কেউ মেট্রো ধরে, যে যার যেটা সুবিধা হয়। তো এখানেও দেখছিলাম অনেক সাইকেল রাখা, সাইক্লিং করতে এখানের মানুষও মনে হয় অনেক পছন্দ করে। নরওয়েতেও দেখা যায় বেশ সামারের সময় সাইক্লিং, এখন উইন্টারে তো সাইক্লিং করা পছন্দ না। আর যেতে যেতে দেখছিলাম এই আমরা এই যে ব্রিজটার পর থেকে এসেছি, এই ব্রিজটা এখন দুই ভাগে ভাগ হয়ে গেছে। এটা লুক লাইক লন্ডন যে ব্রিজটা আছে, লন্ডন ব্রিজের মতো। আমার বেশ ভালোই লাগছিল ব্রিজটাকে দেখতে। দুই কোনায় অনেক লোক ভিড় দিয়ে দাঁড়িয়ে আছে। লন্ডনে না গিয়েও লন্ডন ব্রিজটা দেখে ফেললাম তেমন, মানে এটা তো লন্ডন ব্রিজ না, বাট লন্ডন ব্রিজের মতো এই যে দুই দিক থেকে খুলে আছে, কোনো একটা হয়তো বা কিছু এখান থেকে ক্রস করছিল নিচের থেকে, এর জন্য ব্রিজটা খুলে গেছে। আর ব্রিজটা আস্তে আস্তে আমরা যখন এসছিলাম তখন খোলা ছিল এবং আস্তে আস্তে সেটা সমান হচ্ছিল। তাই এই যে দুই সাইডে অনেক লোক যারা দাঁড়িয়ে পড়েছে। আর এটা কিন্তু ছিল মানে এন্ডে, তো এর জন্য হয়তো বা কোনো কিছু ক্রস করলেই ব্রিজটাকে খুলতে হচ্ছে, বাট খুবই সুন্দর ছিল একটা ব্রিজটা। তা এখান থেকে আমরা এখন এই যে ব্রিজটা ছেড়ে দিয়েছে, আমরা এখন ব্রিজটার উপর থেকেই যাচ্ছি।
আমরা যাওয়ার সময় এখানটা থেকে গেছি, আবার সেখানটা থেকেই ব্যাক করছি, কারণ আমরা একটু টাইমের একটু আগেই চলে এসেছি। কারণ আমরা এখানে একটা দোকান দেখে গেছিলাম যেটা হার্ড ড্রিঙ্কসের, এই যে তাই এখানেই ঢুকে একটু দামের কম্পেয়ার করছিল আমার হাজব্যান্ড, সাথে দেখছিল যদি কোনো কিছু, কারণ এখানে বেশ কমে ছিল। আর জার্মানি কিন্তু ইউরো চলে, যারা জানে তারা তো জানেই। আমরা যেমন আমাদের নরওয়ের কার্ড থেকেই পে করেছি, ওটাকে কিন্তু ইউরোতে আমাদের ব্যাংক থেকে কেটে নিয়েছে। তাই এখানে কিন্তু সব কিছুর আরও এইগুলো, এই শপটাও ছিল ডিউটি ফ্রি শপ, মানে ট্যাক্স ফ্রি। এর জন্য এই শপটা থেকে এই যে এখানে লেখাই রয়েছে ট্যাক্স ফ্রি, অনেক কমে এই ইসের বোতলগুলো ছিল হার্ড ড্রিঙ্কসের। তা আমার হাজব্যান্ড কয়েকটা বোতল দেখছিল আর দেখে সেইগুলো আবার সে পছন্দ করে খুব কালেক্ট করে সাজিয়ে রাখতে। তা আমিও দেখছিলাম এখানে এই যে 10 লিটার 15 লিটারের এক একটা বোতল, আমি এইগুলোকে দেখেও ভিডিও করছিলাম। 12 লিটার, 10 লিটার, 15 লিটার, কোনো কোনোটা 4.5 লিটার, 5 লিটার, আমি অনেকগুলো মানে বোতল দেখলাম। তাই এগুলোর দামও দেখছিলাম আর বোতলগুলো কত কত লিটার সেটাও দেখছিলাম। অনেক বড় বড় এক একটা বোতল ছিল, এগুলো জানি না আমি কিসের কি, বাট ভিডিও করছিলাম, ভিডিওতে করতে ভালো লাগছিলো। আর এই যে আমার হাজব্যান্ড কি দু একটা নিয়ে এখন আমরা এখান থেকে বেরিয়ে সোজা চলে যাচ্ছি এই যে পোর্টে। এখন আমরা এই যে টার্মিনালে কিন্তু ঢুকে পড়েছে অলরেডি। আর টার্মিনালে আমরা আস্তে আস্তে অলরেডি কিন্তু অনেক ভিড়, অনেক লাইন পড়ে গেছে। হয়তোবা কেউ আজকে এখান থেকেই তার জার্নি শুরু করছে, আর হয়তোবা যেমন আমাদের মতো কেউ কেউ আমরা যেমন নেমেছি আবার ব্যাক করছি, তেমন কিন্তু অনেকের হাতে লাগেজ ছিল। আর আমাদের আজকে কিন্তু এখানে যখন চেকিং হলো, আমাদের কিন্তু পাসপোর্ট বা এখানের কার্ড, যেমন পাসপোর্টটাই মানুষের বেশি দেখছে, পাসপোর্ট ক্যারি করেছিলাম আমরা, সব কিছু দেখিয়ে এখন কিন্তু আমরা এই যে জাহাজের ভিতর উঠে যাচ্ছি আস্তে আস্তে। আর বাইরেটার টেম্পারেচারটা কিন্তু বেশ গরম ছিল, বাট জাহাজের ভিতর কিন্তু একটা টেম্পারেচার সেট করাই রয়েছে, যেটা খুব ঠিকঠাক টেম্পারেচার মনে হচ্ছিলো আমার। আর এখন কিন্তু নিচ থেকে পোর্টের এই যে জাহাজের গাড়িগুলো উঠতে শুরু করেছে, সব কিছু এখন লোড হচ্ছে আর আমরাও উঠে যাচ্ছি। আর জাহাজটা বেশ আসলেই আমি খুব এনজয় করেছি, <laughs> কি বলবো। আর এখন এই যে হেঁটে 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 উঠছি, আর এইটা দিয়ে না এত গরম নামছিল, মানে প্রচণ্ড রোদ ছিল, আর রোদে সব টেম্পার এখান থেকে নামছিল, এই কাচের এইটা একদম গরম যাকে বলে। আর এই যে এখন আমরা ঢোকার সময় তোমাদের দেখাতে পারিনি যে আমরা কোথা থেকে ঢুকেছি। এই যে এটা হলো জাহাজের ছিল এন্ট্রান্স, আমরা এখন ভিতরে ঢুকে যাচ্ছি। আর যেটা না ভিতরে ঢোকার পরে যে লাইটিংটা, এর ফার্স্ট লুকটা এত মানে অ্যাট্রাকটিভ যাকে বলে, মানে প্রথমেই ঢুকলে এত সুন্দর সুন্দর সব লাইট, মানে এত খুবই সুন্দর। এই যে আমরা ঢুকে পড়ছি জাহাজের ভিতরে, এটাই ছিল এন্ট্রান্স জাহাজের। আমরা এখন প্রথমেই কিন্তু ঢুকে রয়েছে এই যে বড় বড় করে লেখা রয়েছে রিসিপশন। তো আমরা ফার্স্টেই ঢুকে কিন্তু রুমের দিকেই যাচ্ছিলাম, কারণ আমার হাজব্যান্ডের হাতে বেশ কয়েকটা এই বোতল টোতল থাকার জন্য বেশ হেভি। আর আমরা কিছু ফুডও কিনেছি, তা আমরা এই যে ফার্স্টেই রুমের দিকে চলে যাচ্ছিলাম, জিনিসগুলোকে রাখবো তারপর আবার নিচে আসবো। আর এখানে যা বলেছিলাম আগের ভিডিওতে, এখানের কিন্তু সব দোকানগুলো, কারণ এখন সব লোক উঠছে, আর তারপরে দোকানগুলো কিন্তু 3টেতে আবার খুলবে, কারণ এখন কিন্তু এখানে জাহাজের ভিতরে সব দোকানগুলো সব ক্লোজ ছিল। তা আমরা ফার্স্টেই রুমে চলে গেলাম। আর আমরা কালকে তো আগের ভিডিওতে দেখিয়েছি যে আমরা গতকাল যে অনেক শপিংগুলো যে করেছি সেগুলো দেখিয়েছি যে আমরা অনেক কিছু কিনেছি, বাট সেগুলোর আলাদা একটা ভিডিও করব যে কি কি কিনলাম আমরা সব কিছু, সেটা আলাদা একটা ভিডিওতে দেখাবো। বাট এখন এই যে আমরা কিন্তু লিফটের সামনে এসে দাঁড়িয়ে পড়েছি উপরে যাওয়ার জন্য। ফার্স্টে আগে উপরে রুমে যাব, এগুলো রাখবো, আর ড্রেস চেঞ্জ করারও দরকার রয়েছে কারণ আমার অনেক গরম লেগে গেছে। আর রুমে যেতে যেতেই কিন্তু রুমের ভিতর থেকে শুনতে পাই যেটা অ্যানাউন্সমেন্ট করে যে এই ব্রিজটা দেখার জন্য সবাইকে বলছিল যে উপরে চলে যাওয়ার জন্য। এই ব্রিজটা কিন্তু ফিনল্যান্ড আর ডেনমার্কে একসাথে জুড়েছে। এটা ফিনল্যান্ড আর ডেনমার্কের মিডিলের ব্রিজ। এই ব্রিজটা রয়েছে টোটাল 18 কিলোমিটার। ওই যে গাড়িগুলোকে দেখতে পাচ্ছ সব ছোট ছোট দেখাচ্ছে, এই ব্রিজটা টোটাল 18 কিলোমিটার। আর আমরা এই ব্রিজটার নিচ থেকে যাচ্ছিলাম। এই ব্রিজের কিন্তু মিডিলে একটা দ্বীপও রয়েছে, সেই দ্বীপে গিয়ে আবার ব্রিজটা থেমেছে, আবার সেখান থেকে ব্রিজটা স্টার্ট হয়েছে। ওই যে দূরে দেখা যাচ্ছে দ্বীপটা, যেটা সমুদ্রের ভিতরে একটা দ্বীপ উঠেছে, সেই দ্বীপে গিয়ে শেষ হয়েছে, আবার ওখান থেকেই শুরু হয়েছে। আর তখন কিন্তু উপরে এত লোক ছিল, সবার হাতে ক্যামেরা, সবাই ব্রিজটাকে সবাই ভিডিও করছিল। বাট আর আগের দিন যখন হয়তো বা আমরা গেছি তখন হয় এই রুট ধরে গেছে, বা তখন মধ্যরাত হওয়ার জন্য হয়তো বা কিছু বলেনি মানে দেখার জন্য। আজকে যেমন এটা আমরা জাহাজের ভিতর থেকেই শুনতে পাই, রুম থেকেই, যে এটা মাইকিং করছে যে সবাইকে, মানে রুমেই সব স্পিকার রয়েছে, সেখানেই শোনা যাচ্ছিলো যে সবাইকে উপরে আসার জন্য বলা হচ্ছে এটা দেখার জন্য। আর সেখান থেকে কিন্তু আমরা হেঁটে হেঁটে নিচে নামছিলাম আর স্টেয়ার ধরে, কারণ আমরা প্রতিবারই যতবারই উপরে গেছি সবই লিফট ধরে ধরে গেছি। তো ভাবলাম চলো একবার একটু হাঁটাহাঁটি করেই নিচে নামি। আর সিঁড়িগুলো কিন্তু বেশ বড়সড় এবং কমফোর্টেবল ছিল। এই যে আমি, রিশান, রিশানের ড্যাডি, আমরা কিন্তু সবাই আস্তে আস্তে এই যে সিঁড়ি ধরেই কিন্তু হাঁটা শুরু করে দিয়েছি, যে হেঁটেই নিচে নেমে দেখি আমাদের কতটা সময় লাগে। আর আমি তো রুমে গিয়ে আগে চেঞ্জ করেছি, চেঞ্জ করে তারপর আবার নেমেছি, কারণ আমার বাইরে থেকে এসে এত গরম লাগছিল, এর জন্য আগে ভাবলাম আগে চেঞ্জ করে নিই, তারপরে রুম থেকে বেরোবো। তা আমি এই যে চেঞ্জ করে নিয়েই কিন্তু রুম থেকে বেরিয়েছি। এখন এই যে আমরা সোজা চলে এসেছি কিন্তু নিচে একদম। এটা ছিল মনে হয় পাঁচতলাতে এই স্টোরটা, আমরা এটা চলে এসেছি। এখানে রয়েছে সব চকলেট চিপসের স্টোর। তা আমরা এখানে বিভিন্ন ধরনের ড্রিঙ্কসও রয়েছে, সফট ড্রিঙ্কস, হার্ড ড্রিঙ্কস। তা আমরা এই যে বেশ কিছু চকলেটও এখান থেকে নিয়েছিলাম। তো এই যে ফার্স্টে চকলেট দেখছিলাম আর অসলোর সাথে কম্পেয়ার করার চেষ্টা করছিলাম যে কোনটার কত দাম এখানে বা কেমন। তা এই সবসময় না সব কিছু মনে থাকে না, প্রাইসটা খুব ডিফিকাল্ট। আর এই যে এইদিকে বিভিন্ন টাইপের এখানেও হার্ড ড্রিঙ্কস ছিল। তা জাস্ট আমি ঘুরে ঘুরে দেখছিলাম, কারণ আমি বললামই এইসব সম্পর্কে আমার অভিজ্ঞতা খুবই কম। জাস্ট দেখার জন্যই দেখি, কোনো ড্রিঙ্কসের বোতল ভালো লাগলেই সেটা দেখি, এমন ব্যাপার। বাট যে এটা সম্পর্কে কোনো আইডিয়া আছে এমন কিছু না, জাস্ট এগুলো দেখছিলাম। আর ওই দামের সব কিছুরই কম্পেয়ার করা চলছিল যে অসলোর সাথে এটার এখানে কেমন দাম পড়ছে ট্যাক্স ফ্রি স্টোরগুলোতে, সেটাই তা দেখছিলাম। অনেক জিনিস ছিল, সেখান থেকে আমরা নিয়ে বিল করে আবার রুমে এসেছি সব কিছু রাখতে। রুমে এসে রাখার পরে আবার আমরা বাইরে এসেছি। আর এখানে এই যে ক্যাসিনোর সামনে আমরা দাঁড়িয়েছিলাম অনেকটা সময়, এই লিফটগুলোকে দেখাচ্ছিলাম, দেখছো লিফটগুলো কত সুন্দর একদম। সেখান থেকে এই যে আমরা কিন্তু নিচে রয়েছি, এখন সব স্টোরগুলো কিন্তু টুকিটাকি খোলা শুরু করে দিয়েছে, সব স্টোর এই যে উপরেরগুলো। আর সেখান থেকে এই যে আরিয়াবীর আইসক্রিম খাওয়ার জন্য বায়না শুরু করেছে, তারপর আমরা সবাই মিলে একটু আইসক্রিম খেলাম। আর এখানে আইসক্রিমগুলো কিন্তু বেশ ভালো ছিল। আমরা একটা বড় আইসক্রিম নিয়ে নিয়েছি। আরিয়াবীরের ড্যাডি তো আরিয়াবীরকে দিতেই চাচ্ছিল না যে অনেক ঠান্ডা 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 লেগে যাবে, বাট আরিয়াবীর খেতেই হবে আরিয়াবীরের। তারপরে সেখান থেকে আমরা কিন্তু আইসক্রিম খেয়ে তারপরে একসাথে ডিনার করে এখন কিন্তু এই যে উপরে চলে এসেছি। আর উপরে এই যে বেডের উপর সব ব্যাগগুলো চাপানো রয়েছে, কারণ এখন আমরা আমাদের প্যাকিংগুলো করব। প্যাকিংগুলো কমপ্লিট করেই রাতে ঘুমাতে যাব, কারণ সকালে উঠতে উঠতে, কারণ 10টাতে আমাদের অসলোতে পৌঁছে যাবে, উঠতে লেট হয়ে গেলে খুব সমস্যা হবে, সেজন্য আমরা রাতেই সব প্যাকিং সেরে রাখছিলাম। আর এখন রুমে চলে এসেছি। আজকের হলো এখন আমরা চেঞ্জ করব, শুয়ে পড়ব। আর এটা রয়েছে তারপরের দিন, যেদিন আমাদের লাস্ট ডে, এটা ছিল মানডে। তো আমরা এখন বেরোনোর জন্য লাগেজ টাগেজ নিয়ে ফুললি রেডি। আমরা এখন নিচে চলে যাচ্ছি ডাইরেক্ট। আমরা ভিতর থেকে জাস্ট উঠে আমাদের চা টা খাওয়া কমপ্লিট। এখন এই যে রিশানের ড্যাডি একটু বাইরেটা দেখছিল আজকে যে অসলোর কী অবস্থা। যদিও অসলোর আজকে ওয়েদারটা খুবই খারাপ ছিল, ফুল রেইনি, আমরা তো বৃষ্টিতে অনেকটা মানে কি বলবো বেশ ভিজেও যেতে হয়েছে। সেখান থেকে এই যে রিশান এই যে আমাদের ফ্লোর থেকেই বেরিয়ে দেখছিল দাঁড়িয়ে পোর্টে, আর আমরা ঢুকতে ঢুকতে দেখছিলাম বড় আরও একটা জাহাজ এখানে দাঁড়িয়ে রয়েছে অসলোর। তাই এই যে আমাদের জাহাজটা ঢুকছিল, আর অনেকে এখানে বাইরে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিল যে কত সময় লাগবে, কারণ আস্তে আস্তে যখন জাহাজটা ব্যাকে নেয় এটা অনেক সময় সাপেক্ষ ব্যাপার, আস্তে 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 জাহাজটাকে ব্যাক করছে। তো এখন এই যে আমাদের জাহাজটা কিন্তু পোর্টের দিকে ঢুকছিল অসলোতে। তাই এই যে আমরা কিন্তু বাড়ি যাওয়ার জন্য অলরেডি জাহাজের নিচে চলে এসেছি। আর এখন আস্তে আস্তে সবাই এই যে সবাই ব্যাগ ট্যাগ নিয়ে দাঁড়িয়ে পড়েছে, আস্তে আস্তে সবাই এখন বেরিয়ে যাবে। তা আমাদের ভিডিওটা কেমন লাগলো জানিও। আর আস্তে এই যে আমরা কিন্তু অলরেডি রওনা শুরু করেছি, বাড়ির উদ্দেশ্যে বেরোচ্ছি জাহাজ থেকে। তা আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, দেখা হবে পরবর্তী ভিডিওর সঙ্গে খুব তাড়াতাড়ি। আর আমার ভিডিও যদি সবার ভালো লাগে please like and subscribe my page, এবং ভালো লাগলে কমেন্ট করো। Bye bye.